এই যে দেখতেছেন একটা অভূতপূর্ব অবস্থা আমি দেখাচ্ছি, আপনি আমার কাছে আসেন। এটি হচ্ছে দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এই যে এখানে দেখেন, আমি যেটি দেখাচ্ছিলাম আপনাদের, এটা এখানে লেখা আছে আমিরাবাদ। এই যে আপনি যদি দেখেন আমিরাবাদ 5 কিলোমিটার, মোহনপুর এই যে এখানে লেখা আছে 15 কিলোমিটার। আর এই অংশে আমি যদি একটু দেখাই, মতলব বাজার, মতলব বাজার 4 কিলোমিটার, চাঁদপুর 22 কিলোমিটার। এখন কথা হচ্ছে এই যে রাস্তার পাশে মানে যেই সামনের গতিপথ কতটুকু বা এই নির্দেশনা আর কি যেটি, সেটি এই আগাছায় মানে পুরোটা একেবারে ভরে গেছে আর কি। হ্যাঁ, একই অবস্থা একেবারে বেড়িবাঁধ জুড়ে। এই রাস্তার দুই পাশে আপনারা যদি ডিভাইডেড চিহ্ন দেখেন, আমি যদি একটু দেখাই, এই যে মাঝখানে যে ডিভাইডেড চিহ্নটা, এই যে আপনারা দেখছেন সাদা, এটা ঠিক এই পাশে, হাতের এই পাশে আমি যদি দেখাচ্ছি, এই যে এই ডিভাইডার চিহ্ন, এর এক হাত পরেও কিন্তু সড়ক আছে। ঠিক একইভাবে এই অংশে যেই ওই পাশে সাদা ডিভাইডারটা সাইডে দেওয়া যদি থাকে, সেটি আপনি দেখলেন এই রাস্তার পুরো অংশটা জুড়ে এই অবস্থা, ওই যে সামনে দেখা যায়। অর্থাৎ এই রাস্তার দুই পাশ মানে আগাছায়, মানে রাস্তা সংকুচিত করতে করতে আমরা যে সামনের গতিপথ বা আমাদের এই পিছনে এই এদিকে গেলে সম্মুখের যে গতিপথ, এটি বোঝার কোনো উপলক্ষ নেই। এছাড়া আপনাদের আরেকটু জানিয়ে রাখি, পুরা এই বৃত্তাকার বেড়িবাঁধ জুড়ে আমরা দেখেছি অসংখ্য গর্ত তৈরি হয়েছে, যেটিতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা তৈরি হতে পারে। আপনারা জানেন, বিপজ্জনক সৌন্দর্যমণ্ডিত এই বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বিশেষ করে পর্যটন, ভ্রমণ পিপাসু এবং স্থানীয় জনগণের কাছে যাতায়াতের অন্যতম মাধ্যম। সেই মাধ্যমটিতেই ধীরে ধীরে তৈরি হচ্ছে মৃত্যুর ফাঁদ। সেই ক্ষেত্রে সচেতনতা নেই কর্তৃপক্ষের, কেন নেই জানা নেই। ধারণা এরকম আগাছা এই জমতে জমতে যখন রাস্তা খেয়ে ফেলছে, তখন এই অবস্থা তো হতেই পারে। আমি মতলব উত্তর থেকে, দেখা হবে আবার অন্য কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।